শ্বশুর বাড়ি নয়, পাশে থাকুক বাবা মা। Soumitrisha Kundu মানেই মিঠাই রানীর হাসি মাখা মুখটা। কিন্তু জানো, পর্দায় সংসার সামলালেও বাস্তবে বিয়ে নিয়ে ভয় পায় মেয়ে। ঘরে ঘরে এখন প্রশ্ন, তুই তো এত বড় হয়ে গেলি, এবার তো বিয়ে কর। কিন্তু সৌমিতৃষার সোজা জবাব, বাবা মাকে ছেড়ে কনকাঞ্জলি দিয়ে আমি যেতে পারবো না। ছোটবেলা থেকেই এই ভাবনা মনের মধ্যে গেঁথে গেছে। সবাই ভাবত বড় হলে বদলাবে, বদলায়নি। আর এখন পরিবার থেকে শুরু করে চারপাশের সবাই চাপ দিচ্ছে, ভালো ছেলে দেখছি, রাজি হ। সৌমিতৃষার যুক্তি পরিষ্কার, আমি বরকে একটা ফ্ল্যাট কিনে দেব, আমরা পাশাপাশি থাকব। আমি আমার মাকে চোখের সামনে না দেখলে শান্তি পাই না। অন্য কেউ হলে হয়তো এত ভালোবাসার কাছে হার মানত, কিন্তু মিঠাই জানে নিজের ভয়কে গলা টিপে ধরে সে লড়বে নিজের মতো করে। তো বন্ধুরা, সৌমিতৃষার বিয়ে নিয়ে এই ভাবনা, তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।